গত 27 নভেম্বর একটা ভিডিওতে সিলিয়ার সিইও ইমানুয়েল আফুলা নিজে বলেছিলেন celia token distribution ডিসেম্বরের 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে হয়ে যাবে, কিন্তু ডিসেম্বর 2 থেকে 3 তারিখ ইতিমধ্যে চলে গিয়েছে। আমরা এখনো আমাদের ওয়ালেটে আমাদের মাইন করা টোকেনগুলো পাইনি। যদি কেউ থাকেন পেয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে সিইও নিজে এসে কি মিথ্যে কথা বললো? এই মিথ্যে কথা বললো এই পর্যন্ত প্রশ্নটাকে যদি আমরা স্টপ রাখি, তারপরে আরো একটা প্রশ্ন এসে যায় যে celia কি তাহলে সর্বশেষ স্ক্যাম করবে? এই প্রশ্নটার পরে আরো একটা প্রশ্ন আছে, একটু কম গুরুত্বপূর্ণ, তবে এই প্রশ্নটার সাথে সংযুক্ত। সেটা হচ্ছে celia বলেছিল তারা নিজস্ব এক্সচেঞ্জ লঞ্চ করবে, এক্সচেঞ্জ লঞ্চের ব্যাপারে কোনো খবর কেন আসছে না, কবে নাগাদ তারা এক্সচেঞ্জ লঞ্চ করতে পারে? আজকের ভিডিওতে এই তিনটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে কেন আমরা আমাদের ওয়ালেটে এখনো টোকেন পাইনি বা কবে নাগাদ পেতে পারি। 2 নাম্বার প্রশ্নটা হচ্ছে celia exchange launch কবে হতে পারে। 3 নাম্বার প্রশ্ন হচ্ছে celia কি আসলেই স্ক্যাম করতে পারে কিনা শেষ পর্যন্ত। এই তিনটে প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব আজকের ভিডিওতে। আপনারা যেটা করবেন, একটু কষ্ট করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন celia সহ অন্যান্য যে কোনো প্রজেক্ট নিয়ে সময় মতো বাংলায় আপডেট পাওয়ার জন্য। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে আমরা কেন এখনো আমাদের ওয়ালেটে আমাদের celia টোকেনগুলো পাইনি যেটা আমরা মাইন করেছিলাম? এটাই এখন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে একটা। আমরা একটু প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। এই ভিডিওতে রিসেন্ট একটা ভিডিও পাবলিশ করেছে ইমানুয়েল আফুলা, এটা হচ্ছে ডিসেম্বরের 5 তারিখে, আর আজকে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন ডিসেম্বরের 7 তারিখ, অর্থাৎ রিসেন্ট ভিডিওতে তিনি প্রথমত উত্তর দিয়েছেন। তিনি বলেছেন প্রথমে, আপনারা অনেকে কমেন্টে বলছেন celia স্ক্যাম করবে, celia ভালো প্রজেক্ট নয়, এই কমেন্টগুলো দয়া করে বন্ধ করুন, তিনি রিকোয়েস্ট করেছেন। এরপরে তিনি বলেছিলেন, আমি বলেছিলাম 2 থেকে 3 তারিখের মধ্যে, ডিসেম্বরের 2 থেকে 3 তারিখের মধ্যে celia token distribute হবে। celia token distribute হয়েছে, তবে সেটা হয়েছে যারা প্রিসেলে জয়েন করেছিল, অর্থাৎ পয়সা দিয়ে যারা কিনেছিল তাদেরকে দেওয়া হয়েছে তাদের টোকেনগুলো, তারা তাদের টোকেনগুলো অলরেডি পেয়ে গিয়েছে। এটা হচ্ছে সিইওর মুখের কথা। আমি ভিডিওটা এখানে অন করব না, আপনারা চাইলে তাদের টুইটার হ্যান্ডেলে গিয়ে ভিডিওটা শুনে নিতে পারেন। একটু কমেন্ট করে জানাবেন যদি কেউ প্রিসেলে এখানে জয়েন করে থাকেন আপনি আপনার টোকেনগুলো পেয়েছেন কিনা। এরপরে তিনি বলেছেন যে যারা এয়ারড্রপে পার্টিসিপেট করেছিলেন, সঠিকভাবে ওয়ালেট কানেক্ট করেছিলেন, আপনারা কন্ট্রাক্ট অ্যাড্রেসটা আপনাদের ওয়ালেটে অ্যাড করে রাখুন। খুব কম সময়ের মধ্যে আপনাদের ওয়ালেটে আপনাদের টোকেনটা পৌঁছে যাবে। তবে তিনি এটা নিশ্চিত করেছেন, যদি আমরা ভুল না করি, আমরা ওয়ালেট কানেক্ট করতে বা ক্রাইটেরিয়া ফিল আপ করতে ভুল না করি, অবশ্যই অবশ্যই আমরা টোকেনগুলো পাবো। কবে পাবো সেটার একটা ধারণা করতে পারবো, তবে নিশ্চিত ডেট দেওয়া হয়নি। ধারণা একটু পরে করছি, তবে তার আগে দ্বিতীয় প্রশ্নটার উত্তর জেনে আসি, সেটা হচ্ছে celia exchange কবে লঞ্চ হচ্ছে। ইমানুয়েল আফুলা এই ভিডিওতেই জানিয়েছেন সম্ভাব্য ডেট হচ্ছে ডিসেম্বর 25, অর্থাৎ ডিসেম্বরের 25 তারিখে তারা celia exchange launch করতে যাচ্ছে, এটা সম্ভাব্য ডেট। তিনি বলছেন সমস্ত কার্যক্রম শেষ, এখন জাস্ট আমরা একটা রিচেক করব এবং লঞ্চ করব, একটু অপেক্ষা করতে হবে। এই জায়গায় আমরা এখন অফিসিয়াল ঘোষণা পাইনি কবে নাগাদ celia exchange লিস্ট হচ্ছে। তাদের টুইটার হ্যান্ডেলে ডিরেক্ট কোনো ডেটকে মেনশন করা হয়নি, তবে তাদের সিইও একটা সম্ভাব্য ডেট বলেছে 25 ডিসেম্বর। আশা করি দ্বিতীয় প্রশ্নটার উত্তর আমরা পেয়েছি। তবে প্রথম একটা প্রশ্ন একটু ঝোলানো ছিল, সেটা হচ্ছে কবে নাগাদ আমরা উইথড্র পেতে পারি। যেহেতু celia exchange লিস্ট হচ্ছে 25th, যদি হয় 25th বা যে কোনো তারিখে হোক না কেন, যে তারিখে celia exchange launch হচ্ছে নিশ্চিত তার আগে, তার অন্তত 2-4 দিন আগে আমরা আমাদের টোকেনগুলাকে পেয়ে যাচ্ছি। আমরা আমাদের টোকেন পাওয়ার পরে আমরা তাদের এক্সচেঞ্জে প্রথমে আশা করি, কারণ অন্য এক্সচেঞ্জ নিয়ে তারা এখন মাথা ঘামাবে না, যেহেতু তাদের মেইন ফোকাস হচ্ছে এক্সচেঞ্জের উপরে, এই জন্য অন্য এক্সচেঞ্জ নিয়ে তারা মাথা ঘামাবে না, তারা জাস্ট তাদের এক্সচেঞ্জে তাদের টোকেনটাকে লিস্ট করাবে। আমরা দেখতে থাকি সামনের দিনে কি আসে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে celia কি আসলে স্ক্যাম করতে পারে? আমার মতে celia ডিরেক্ট স্ক্যাম করবে না, করার হলে এতদিনে করে যেত, কারণ তারা প্রিসেলে তাদের টোকেন যে বিক্রি সেটার কাজ সেরে ফেলেছে। এখন কিন্তু তাদের আর টাকা আয় করার সুযোগ নেই স্ক্যাম করে। এতদিন যদি স্ক্যাম করার হতো তাহলে তারা যা মোটামুটি পেয়েছে, কম পাক বেশি পাক, সেটা নিয়েই কিন্তু হারিয়ে যেত। আবারও সিইও ইমানুয়েল আফুলা সামনে আসতো না, ভিডিওতে আসতো না, এখনো পোস্ট করে যাচ্ছে, এখনো আপডেট দিয়ে যাচ্ছে, এটা হতো না। তারা মার্কেটে আসবে, যেভাবেই হোক আসবে, আসার পরে কি করবে সেটা এখনই বলা মুশকিল। তারা কি আসলে একটা ঠিকঠাক এক্সচেঞ্জ নিয়ে আসবে নাকি একটা হাবিজাবি এক্সচেঞ্জ নিয়ে, স্ক্যাম টাইপের এক্সচেঞ্জ নিয়ে আসবে, এটাই এখন দেখার বিষয়। তবে এই মুহূর্তে যে পরিস্থিতি আছে, এই মুহূর্তে আমার মনে হয়, এটা আমার পার্সোনাল মতামত, কেন মনে হয় সেটা তো প্রথমে বলেছি, আমার পার্সোনাল মতামত হচ্ছে celia এই মুহূর্তে আর স্ক্যাম করার সম্ভাবনা আমি দেখছি না। আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।